আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব নায়াগ্রা সম্পর্কে। নায়াগ্রা হলো একটি বাণিজ্যিক নাম যা সাধারণত সিলডেনাফিল সাইট্রেট যুক্ত একটি ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি মূলত পুরুষদের যৌন অক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় ব্যবহৃত হয়। বাংলাদেশের বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ব্র্যান্ড নামে বাজারজাত করে। নায়াগ্রা কি? সিলডেনাফিল হলো একটি পিডিই ফাইভ ইনহিবিটর। এটি লিঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে পুরুষদের যৌন উত্তেজনার সময় স্বাভাবিক ইরেকশন বজায় রাখতে সাহায্য করে। নায়াগ্রা ট্যাবলেটের ডোজ ও ফর্ম সাধারণত পঁচিশ মিলিগ্রাম, পঞ্চাশ মিলিগ্রাম ও একশো মিলিগ্রাম ডোজে পাওয়া যায়। নায়াগ্রা হান্ড্রেড সবচেয়ে প্রচলিত ডোজ, যা যৌন সম্পর্কের প্রায় তিরিশ থেকে ষাট মিনিটের আগে খেতে বলা হয়। প্রধান ব্যবহার: ইরেকটাইল ডিসফাংশন ইডি, পুরুষদের যৌন উত্তেজনার সময় ইরেকশন বজায় রাখতে সাহায্য করে। পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন পিএএইচ, কিছু ক্ষেত্রে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়, তবে সাধারণত ভিন্ন ডোজে। ব্যবহারের সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভার বা কিডনি সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, ফ্লাশিং, গাল লাল হওয়া, হালকা মাথা ঘোরা, গ্যাস্ট্রিক বা বদহজম, দৃষ্টিশক্তিতে সাময়িক সমস্যা, খুবই বিরলভাবে বুকে ব্যথা, দীর্ঘস্থায়ী ইরেকশন, হঠাৎ দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি হ্রাস। বাংলাদেশে নায়াগ্রা ট্যাবলেট বাজারজাত করে নায়াগ্রা নামক নায়াগ্রা নামটি বাংলাদেশে একাধিক কোম্পানি ব্যবহার করে থাকতে পারে, তবে এটি মূলত সস্তা এবং সহজলভ্য একটি সিলডেনাফিল ব্র্যান্ড যা ফার্মেসিতে প্রেসক্রিপশন ছাড়া পাওয়া গেলেও ব্যবহার শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।